এইটা হইলো মিজোরাম ড্যাম। মিজোরাম ড্যামের সুইচ গেটগুলো সব ওপেন করে দিয়েছে। আর আমাদের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি এইসব জলে জলমগ্ন হবে। আর এটা হইলো আপনাদের উনত্রিশ তারিখের ভিডিও, আমি এটা আপলোড করছি এখন। আর এখানে দেখেন পাথারকান্দি এরিয়া জল ভয়ঙ্কর রূপ ধারণ করে এসছে। আর কি বলবো, ওনাদেরকে ভগবান সাহায্য করুক করুক। আর বর্তমানে এই দেখেন শালচাপড়ার জল একেবারে ভরে দিয়েছে। আর মানুষ নিজের লাইফের কোনো চিন্তা নাই, জলে গাড়ির উপরে বেসে এখানে লটকে ফটকে যায় আর জীবন জোখিম লাগাই। কিছু মানুষ আছে কথা শুনে না, খালি মানুষ দেখানি অ্যাক্টিং আর কিচ্ছু না, বাইক দিয়ে জলে নামিয়ে নমুনা দেখানি আর কিচ্ছু না। নিজের লাইফের চিন্তা নাই, মা বাবার চিন্তা নাই, মরলে কি হবে এটা চিন্তা নাই, কিচ্ছু নাই। ঘরে বসে থাকতে পারেন না, কিচ্ছু না, খালি শরীর খাদ্য নিয়ে আর কিচ্ছু নাই। আর এখানে দেখো গাড়িগুলো চলে খালি।